চলছে বাল্ব
তিনশো আসতো, এই যে আটশো নয়শো।
কে এখন বিল বেশি আসে?
হুম, আমার শুধু
ও,
এই যে
একটা ফ্যান বেশিরভাগ চলে।
কি কি চালান?
ফ্যান ধরেন না, এখন মেহমান সেমান আইলে দুইটা চলে।
দুইটা ফ্যান আর হইছে গিয়া দুইটা লাইট আর ফ্রিজ, আর কিছু নেই।
দুইটা চলে, আর নাইলে যে দুইটা দুইটা লাইট চলে, এনার্জি লাইট চলে।
দুটা লাইট, দুটা ফ্যান আর একটা ফ্রিজ। মোটর টোটর আছে?
না না,
না না, এগুলা না।
ও, মিটার তো ভালোই দেখতেছি, যে আর্থিং রডের সংযুক্ত ঠিক জায়গায় আছে, সোর্সে দেওয়ার কথা সোর্সে আছে।
একবারে মানে আটশো নয়শো ঢুকে জায়গা
মিটারও তো ভালো দেখা যাচ্ছে।
এবার নয়শো আইসে দেন না।
পাঁচ গত মাসে
আটশো নশো টাকা তো বিল, বিদ্যুৎ বিল আসবেই।
ও না
কেমনে এই যে
বর্তমান আমি বলি, বর্তমান ম্যাক্সিমাম যে বিল, ম্যাক্সিমাম বিল একশো টাকার উপরে, ডিমান্ড চার্জ হলো চৌরাশি টাকা।
আবার পাঁচশো
ও না চালাইলে আয়া
পাঁচশো টাকার উপরে উপরে আসে না।
দেন দেখি,
এই গত মাসে আটশো, এই মাসে আসছে নয়শো।
নয়শো।
একশো তিরিশ ইউনিটের বিল হয়েছে না? আচ্ছা, রিডিংটা মিলাই দেই, এই দেখেন।
আবার এইটা দিয়ে মোটর মোটর চলে, এটা দিয়ে আমার থেকে কমাইছি, এটা কিন্তু।
আচ্ছা আমি বলি আপনারা, আপনার মিটারে এই দেখেন বর্তমান মাসের রিডিং এই সাত ই সাত হাজার সাতশো পঁচাত্তর, এখন মিটারে আছে সাত হাজার নয়শো বত্রিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো রিডিং তো ঠিকই আছে, আরও অলরেডি মিটারে উঠে আছে রিডিং। বর্তমান মিটারে আপনার রিডিং আছে সাত হাজার নয়শো বত্রিশ। আর আপনার এটা হলো জুন মাস, জুলাই মাসের কাগজ পান নাই?
জুলাই।
জুলাই মাসের কাগজ কো
জুলাই মাসে আইসে না তো, জি না।
আসে নাই? আচ্ছা, তাহলে জুলাই মাস পর্যন্ত আপনার জুন মাসে টোটাল রেখে নিছে সাত হাজার সাতশো পঁচাত্তর, ওই জায়গা থেকে সাত হাজার নয়শো বত্রিশ মাইনাস দিলে যে ইউনিটটা বর্তমানে সেই ইউনিটটা আসবে। মিটার তো ভালোই আছে, সমস্যা দেখি না। সমস্যা থাকলে এই যে এই মিটারগুলোতে সমস্যা থাকলে
তারা তো মোটর চালায় নয়শো টাকা আসে।
এটার মধ্যে ওই মানে কাল ইয়া ইয়া লেখা কি একটা।
আমি বলি আমি বলি আমি হ্যাঁ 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 বুঝলেন তো, আমাদের মিটারে যদি আপনার ঘরে যদি ওয়ারিংয়ের সমস্যা থাকতো, হ্যাঁ এই মিটারে এই জায়গায় যে ই লেখা বাসতো বা ই আর লেখা আসতো, তাইলে আমি বুঝতে পারতাম যে আপনার ঘরে ওয়ারিংয়ের কোনো সমস্যা আছে, কমন নিউট্রাল বা এই যে আর্থিং রডের সংযোগ যদি এই সংযোগটা যদি মেন সুইচে থাকতো তাহলে বিদ্যুৎ বিল বেশি আসতো, এই জায়গায় ই বা ই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বিদ্যুৎ এই দেখছেন আগে তিনশো আইতো, তিনশো ষোলো আচ্ছা।
আর বাসতো, সেই ক্ষেত্রে আমি বুঝতে পারতাম যে ওয়ারিংয়ের সমস্যা। কিন্তু আপনার সেই সমস্যাগুলোও নাই। আর যদি ধরেন যদি মিটারের সমস্যা থাকতো তাহলে মেন সুইচ বন্ধ করার পরে এই যে বাতিটা আছে না, এটা পাস দিবে, বাতি জ্বলবে নিববে, তাহলে বুঝবো যে মিটারের সমস্যা।
হুম,
তো এরকম সমস্যা পাচ্ছি না আপনার মিটারে।
হুম হুম। এই যে এটা চলতেছে না,
হুম, এটা যদি মেন সুইচ বন্ধ করেন, ধরেন মেন সুইচ বন্ধ করে দিলেন, ঘরের সমস্ত লোড বন্ধ করলেন, বন্ধ করার পরও যদি এই বাতিটা জ্বলে নিবে তাহলে বুঝবেন যে আপনার মিটারের সমস্যা রয়েছে।
ও এটা বন্ধ হয়ে যাবে।
তো যেহেতু বন্ধ করার পরে এই বাতি জ্বলে নিবে না, এটা স্বাভাবিকই দেখতেছি না,
বন্ধ করে দিয়েছ।
না না,
এটা আপাতত আমি স্বাভাবিকই দেখতেছি, নর্মালি আছে। যদি এটা জ্বলতো নিভতো তাহলে আরও মানে মিটার যদি অটো পালস দিত তাহলে আরও ঘন ঘন পালস দিত, বুঝতে পারছেন? ওই অনুযায়ী মিটার সঠিক আছে।
এই যে দেখছেন, এই যে
বর্তমানে ইউনিটের রেট
আচ্ছা ইয়া না আছে না কমাই
তিনশো তেরো,
বেশি তো,
বাড়াইছেন ওখানে আগে তিনশো আইতো,
এই যে
এই এটা হলো দুই হাজার সতেরো সালের কাগজ। দুই হাজার সতেরো সালে ইউনিটের দাম ছিল কত, আর এখন ইউনিটের দাম কত জানেন?
কম।
ইউনিট প্রতি প্রায় এক দেড় টাকা দুই টাকার উপরে বাড়ছে।
বাড়ছে।
হ্যাঁ, আগে তিন টাকা চার টাকা ছিল, এখন ইউনিট পাঁচ টাকার উপরে ইউনিট। প্রথম পঁচাত্তর ইউনিট পর্যন্ত পাঁচ টাকা ছাব্বিশ পয়সা, পরে সাত টাকা উনসত্তর পয়সা, এভাবে দাম আছে, বুঝতে পারছেন?
আচ্ছা, এইখানে আমার আপনার কত ছিল ইয়া, কত সাত হাজার কত জুনে?
হ্যাঁ, জুনে আছে আপনার কয়লামি তো যে কত আছে, সাত হাজার সাতশো পঁচাত্তর, আর বর্তমানে আছে আপনার সাত হাজার নয়শো বত্রিশ।
নয় নয়শো
হ্যাঁ, এই যে কে ডব্লিউ এইচ যেটা, এটা হলো রিডিং। হ্যাঁ, এই সাত হাজার নয়শো বত্রিশ এটা হলো রিডিং। আর কে ডব্লিউ যেটা, এটা হলো কিলোওয়াট, মানে আপনার টোটাল ডিমান্ড, টোটাল লোড আর কি, যে ওয়ান পয়েন্ট সিক্স। আর কে ডব্লিউ এইচ যেটা, এটা হলো কিলোওয়াট আওয়ার, বর্তমান রিডিং আর কি সাত হাজার নয়শো বত্রিশ।
ওই কারেন্টটা গেলে ফ্যানটা বন্ধ করে দিও, কারণ আওয়ার পর।